গুড মর্নিং ক্লাস, তোমরা সবাই কি করছো? ও ছড়া পাঠ করছো? কি যেন ছড়া পাঠ করছো? লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আড়াইনা। বাবা বা, খুব ভালো লাগলো ছড়াটি। তোমাদের সাথে আমারও ছড়া বলতে খুব মজা পেলাম। এবার এই যে আজকে এত সুন্দর ছড়া দিয়ে ক্লাসটি শুরু করলে, তো এই রকম যদি আরো কিছু ছড়া পাঠ করা হয় কেমন লাগে বলো তো? খুব ভালো লাগবে, তাই না? তোমাদের তো পড়তে দেখছি একদম ইচ্ছে করছে না আজকে, শুধু ছড়া পাঠ করতেই এত ভালো লাগছে। তাহলে প্রত্যেকদিন কি এরকমই ছড়া পাঠ হবে? প্রত্যেকদিন হবে না, আজকে কিন্তু তোমাদের জন্য স্পেশাল একটি এরকমই ছড়া পাঠ করব। আজ আমরা কেউ পড়া করব না, পড়ার ছলে এরকমই খেলবো। তোমরা খেলবে তো? কিন্তু খেলতে গেলে তো দুষ্টুমি করলে চলবে না, তাই যাতে তোমরা দুষ্টুমি না করো তাই আমি তোমাদের দুটো দলে ভাগ করে দিচ্ছি। তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি। এখন তোমরা শান্ত হয়ে বসো। আজকে আমি যে নতুন বিষয়টি তোমাদের সামনে নাট্যাভিনয় করব, আমার সাথে সাথেও তোমরা সেই রকমই নাট্যাভিনয় করবে। নিজের জায়গায় বসে তোমরা প্রত্যেকে ভালো করে শোনো এবং আমার সাথে সাথে তোমরা নাট্যাভিনয় করো। উজ্জল এক ঝাঁক পায়রা, সূর্যের উজ্জ্বল রোদ্রে চঞ্চল পাখনায় উড়েছে, নিঃসীম ঘন নীল অম্বর, গ্রহ তারা থাকে যদি থাক নীল শূন্যে, অশান্ত সৃষ্টির প্রশান্ত মন্থর অবকাশ। হে দাস হে উদাস হে অসীম উদাসীন বারো মাস, চৈত্রের রৌদ্রের উদ্দাম উল্লাসে তুমি নেই আমি নেই কেউ নেই, শুধু সেই পিঙ্গল কৃষ্ণ। এক ঝাঁক উজ্জ্বল পায়রা, আকাশি ফুলের শ্বেত পিঙ্গল কৃষ্ণ, কম্পিত শত শত উড়ন্ত পাপড়ি। তুমি নেই আমি নেই কেউ নেই দুপুরের জীবন্ত রৌদ্রে, ওরে শুধু এক ঝাঁক পায়রা। তো কেমন লাগলো তোমাদের এই কবিতা আবৃত্তি এবং এর সাথে যে অভিনয় তোমরা খুব ভালোই করেছো। তো আজকের পাঠ তোমাদের খুব ভালো লেগেছে আশা করি। এখন শুধু পাঠ করলেই হবে না, আমি যে প্রশ্ন করব সেই প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আজকের পাঠ তোমরা কি পড়লে বলো তো? উজ্জ্বল, হ্যাঁ গ্রুপ এ থেকে বলো, উজ্জ্বল বানান বলো। উজ্জ্বল বানানটি তুমি জোরে জোরে বলো তো। হসু বর্গি জয়ে জয়ে বয়ে লবা, ঠিক বলেছ। 1, ঝাঁক। গ্রুপ বি থেকে বলো কি ছিল শেষে? পায়রা। ঠিক বলেছো। আচ্ছা, পায়রা বানান কে বলবে? পয়ে আকার উন্তীয়স্ত রয়ে আকার। বা আচ্ছা, এখানে ড্রাইভিন্দ্রিয় র কে বললো? এখানে র হবে, ঠিক আছে। তো এই যে আজকের আমাদের খুব মিষ্টি একটি পাঠ ছিল উজ্জল এক ঝাঁক পায়রা। তো এই পাঠের যিনি লেখক তার নামটি কি ছিল বলো তো? গ্রুপ এ থেকে বলো। বিমল চন্দ্র ঘোষ। বিমল চন্দ্র ঘোষ। আচ্ছা, গ্রুপ বি থেকে তুমি বলো তো এখন আমি কিসের ছবি আঁকছি? একটু ভালো করে তুমি দেখে বলো যে এখন আমি ঠিক কিসের ছবি আঁকছি। হ্যাঁ, বুঝতে পেরেছো মনে হচ্ছে। বা খুব ভালো কথা, যদি বুঝে থাকো তো বলো তো এই ছবিটি কিসের ছবি? হ্যাঁ, এটি একটি পায়রার ছবি। খুব ভালো বলেছো। তো এই যে কবিতায় আমরা দেখলাম এক ঝাঁক পায়রা উড়ে যাচ্ছে, তাই তো? পায়রার বর্ণ কেমন ছিল? এক কৃষ্ণ বর্ণ। ঠিক বলেছো, কৃষ্ণ বর্ণের পায়রা ছিল। তো আজকের পাঠ থেকে কি তোমাদের কোনো প্রশ্ন আছে? আচ্ছা, এখানে তুমি যে প্রশ্নটি করলে যে কম্পিত শত শত উড়ন্ত পাপড়ি ছিল, কথাটির অর্থ কি? কম্পিত কথার অর্থ হচ্ছে যখন আমাদের কোনো শরীরের অংশ এরকম এরকম করে কাঁপে না, সেই যে অবস্থা, সেই কম্পনকে বলা হয় কম্পিত। তো যখন আকাশে সেই কৃষ্ণ বর্ণের শত শত পায়রাগুলো উড়ে যাচ্ছিল ঝাঁকে ঝাঁকে, তারা ডানা মেলে, দূর থেকে দেখে মনে হচ্ছিল যেন কোনো ফুলের পাপড়ি উড়ে উড়ে যাচ্ছে কম্পনের মধ্যে, এরকম মনে হওয়াটাকেই তিনি, অর্থাৎ আমাদের লেখক কল্পনা করে বলেছেন যে উড়ন্ত কম্পিত শত শত পিঙ্গল পাপড়ি, অর্থাৎ ফুলের পাপড়ির সঙ্গে সেই পায়রাগুলোর ঝাঁক যে উড়ে উড়ে যাচ্ছিল, তাদের ডানা মেলাকে কম্পিত শত শত পাপড়ির সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে আজকের পাঠ তোমাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। আজকের পাঠ এতটুকুই, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।